গুড মর্নিং, কেমন আছে সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। আসলে এখন গুড মর্নিং বললাম কারণটা হচ্ছে আমি ভিডিওটা রাত্রে বানিয়েছি, তো ভিডিওটা আমি কালকে সকালে ছাড়বো, ওই জন্য আমি তোমাদেরকে গুড মর্নিং বললাম। তো আজকে একটু অন্যরকমভাবে ভিডিও করলাম, একটু ভিডিওটা লং হবে, তো তোমরা প্লিজ ভিডিওটা একটু কিন্তু দেখো, ঠিক আছে? আমি ভয়েস দিয়েই ভিডিওটা করেছিলাম, কিন্তু গান ছিল পাশের রুমে, ওই জন্য আমি ভিডিওটাতে আবার সাউন্ডটা অফ করে এখন আমি ভয়েস দিচ্ছি। তো আজকে আমি রুটি, দুধ আর কলা দিয়ে খাবো, তার সাথে একটু মধু আর দু তিনটে খেজুর। তার জন্য আমার আটা মাখা হয়ে গেছিলো, আগে তোমাদের দেখিয়ে দিয়েছিলাম তখন প্রথম দিকে ভিডিওটাতে। তারপরে পাশের রুমের ছেলেটা থেকে সাইকেলটা নিলাম, সাইকেলটা নিয়ে চালিয়ে চালিয়ে চলে গেলাম মার্কেটে, ওরা গাডাম মার্কেট, ঠিক আছে? ওই মার্কেটে এখন যাচ্ছি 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 যাচ্ছি, ঠিক আছে? আমি এখন একটু চুপ করলাম, ঠিক আছে? আমি এখন যেতে থাকছি। এবার মার্কেটের কাছাকাছি এসে গেছি। তার আগে একটা ছেলে আর একটা মেয়ে গাড়ি করে যাচ্ছিলো, বলছে তুমি কি ব্লগ বানাচ্ছ? আমি বলছি হ্যাঁ। বলছে তাহলে আমাদের একটা ক্লিপ নিয়ে নাও। তখন একটা ক্লিপ নিয়ে নিয়েছিলাম, কিন্তু এই ভিডিওটা একটু স্পিড করেছি বলে তোমরা অতটা বুঝতে পারোনি। আর এখানে কত সুন্দর সুন্দর ফুলের মালা ঠালা সব বিক্রি হচ্ছে। তো এখন এসে গেছি কলা কিনতে, 35 টাকা কেজি বিক্রি হচ্ছে। আর একটা দোকানে পরে জানলাম 30 টাকা কিনে নেওয়ার পরে। তো 2 কেজি কলা নিয়ে নিয়েছি, আর কিছু নিয়ে নিই। এবার গেছিলাম একটা দোকানে, চিনি ছিল না, চিনি আনতে গেছিলাম। তো দেখবে কী এনেছি সেটা রুমে এসেও তোমাদের দেখাবো। তো আমি তার আগে আরেকবার বলে দিলাম, চিনি কিনলাম 1 কেজি আর এক বক্স কেক কিনেছি। আর কি কিনলাম, আর কিছু কিনিনি, পয়সা কম হয়ে গেছিলো আর জন্য আর কিছু নিইনি, নাহলে লাড্ডু নেওয়ার ইচ্ছা ছিল, তো লাড্ডুটা নেওয়া হলো না, পয়সা কম ছিল বলে। তো আমার কেনাকাটা হয়ে গেছে। এবার আমি রুম দিকে আসছি, এই লোকটা আবার হলুদ জামা পরা গেঞ্জি পরা লোকটা জানি কী খোঁচাখুচি করছিলো গাড়ির সাথে। তারপর তো যাই হোক, আমি কথা বলতে বলতে মাঝখানে চুপ হয়ে গেছিলাম, ওই জন্য মাঝখানে একটু গ্যাপ হয়ে গেছিলো। তো রুমে চলে আসলাম, এসে মন্দিরটা দেখালাম, আর আমাদের এই যে গরুগুলোকে দেখালাম, যেই গরুগুলো পাপিয়া দিদিভাই দেখলে খুব খুশি হয় এবং ভাগ্নি দেখছিল কালকে ফোনে। তো দেখো আমি কী কী এনেছি, 2 কেজি কলা এনেছি 70 টাকা দিয়ে, 1 কেজি চিনি এনেছি, আর একটাই কেকের বক্স এনেছি। আর ওই দিকে দেখছো দুটো কাঁঠালি কলা পড়ে আছে, ওই দুটো ফ্রিতে দিয়েছে, ওই দুটো খাওয়া হয়ে গেছে। তো চলো এবার রুটি বানাবো, বুঝলে? চলো রুটি বানাটা তোমাদের দেখাই। আমি এবার একটু চুপ হয়ে যাই। চলো রুটি বানানো শুরু হয়ে গেছে, রুটি বেলা হয়ে গেছে, একা একা করছি তো ওই জন্য তোমাদের মানে পুরো রুটি বেলা থেকে শুরু করে কোনো কিছুই দেখাতে পারিনি ঠিকঠাক, বুঝলে তো তোমরা? তো যেমনভাবে পেরেছি ভিডিওটা করার চেষ্টা করেছি, প্লিজ তোমরা একটু ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না, ঠিক আছে? আমি জানি না এখনও ভিডিওটা কত মিনিটের হয়েছে, কারণ আমি ভিডিওটা এখন আমি এখনও এডিট করছি, মানে এডিট বলতে কি, মানে কথাগুলো জুড়ছি, ছোটো ছোটো ক্লিপগুলো ছিল ওইগুলো একসাথে জুড়েছি। এবার ডাউনলোড করার পর তারপরে গ্যালারিতে ভিডিওটা আপলোড হলে তখন জানতে পারবো কত মিনিটের ভিডিওটা হয়েছে। আমি নিজেও জানি না এখনও কত মিনিটের ভিডিওটা হয়েছে। তো রুটিগুলো খুব সুন্দর হয়েছিল, একটা দুটো রুটি একটু হালকা জ্বলে গেছিলো, তো বোরোলিন মাখিয়ে দিয়েছিলাম রুটিগুলোতে, তারপরে আবার ব্যথাটা কমে গেছে, তারপরে আমি খেয়ে নিয়েছি, ঠিক আছে? তো চলো দেখতে থাকো, আর একটুখানি আছে ভিডিওটা, বেশি বড় করিনি ভিডিওটা, তবুও অনেকটা বড়ই হয়ে গেছে যতদূর মনে হয়। ঠিক আছে, রুটিগুলো কী সুন্দর আমি ওঠাচ্ছি ওপরে ওপরে।
আর কি বলবো, কথা খুঁজে পাচ্ছি না আমি, তাই মাঝে মাঝে একটু চুপ হয়ে যাচ্ছি। এই ভিডিওটা কথাটা জোড়া হয়ে গেলে ভিডিওটা সেভ করে আবার আমাকে লাইভে বসতে হবে, বুঝলে? হুম হুম হুম। ওই দেখো রুটিটা একটু পুড়ে গেল হালকা। আবার কি বেটা ছেলের হাতে রুটি, এর থেকে ভালো আর কি হবে? মেয়ে ছেলেরা এত সুন্দর রুটি করতে পারে না, আমি যা সুন্দর রুটি করে দিয়েছি, তাই না বলো? আবার গান আসছে রে, এই ছেলেগুলোকে বলেছি গান চালাস না এখন। অনেক বড় হয়ে গেছে ভিডিওটা। তো ভিডিওগুলো দেখে কিন্তু কমেন্ট করবে কেমন লাগলো না লাগলো, ঠিক আছে? আর তোমরা কারা কারা আমার মতন দুধ, রুটি, কলা, মধু, খেজুর সব কিছু খেতে পছন্দ করো আমাকে বলবে। যে দুধ গরম বসিয়ে দিয়েছি, দুধ গরম হয়ে গেছে, মুরগির দুধ, ঠিক আছে, হয়ে গেছে। এই দেখো এবার রুটিগুলো তোমাদের দেখিয়ে দিলাম, হয়ে গেছে সব কিছু। চলো এবার খেতে বসে পড়ি, অনেক খিদে পেয়ে গেছে গো, অনেক বক বক করে গেছি না, সব জোগাড় জান্তি করে নিয়েছি। এই দেখো রুটিগুলো যেন বেশি হয়ে গেছে অনেকটা, তারপর আবার রেখে দিয়েছি ঢাকা দিয়ে, চটকে নিয়েছি ভালো করে হাত দিয়ে চটকে তারপরে খেয়েছি, বুঝলে তো। কিছুটা ঢাকা দিয়ে রেখে দিয়েছি, আবার পরে খাবো। বাই, ঠিক আছে, চলো টাটা, বাই বাই, ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। অনেক অনেক ভালোবাসা, এতক্ষণ ধরে মন দিয়ে ভিডিওটা।